বিখ্যাত ব্যক্তি এবং তাদের গুরু মহাবীর গোশাল অশোক উপগুপ্ত শ্রী চৈতন্য কেশব ভারতী রামকৃষ্ণ মাতা ভৈরবী আলেকজান্ডার অ্যারিস্টটল অ্যারিস্টটল প্লেটো প্লেটো সক্রেটিস টরিসলি গ্যালিলিও বললাল সেন অনুরুদ্ধ ভট্ট সাং বিনীত প্রভাব গান্ধীজি লিও টলস্টয় আর গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে নেতাজি চিত্তরঞ্জন দাস ক্ষুদিরাম বসু সত্যেন বসু প্রীতিলতা ওয়েদার সূর্য সেন ভিপি সিং লাল বাহাদুর শাস্ত্রী বি আর আম্বেদকর জ্যোতিরাও গোবিন্দরাও ফুলে মীরা বেন গান্ধীজি দা ভিঞ্চি ভেরোচ্ছিও কবির রামানন্দ দানসেন স্বামী হরিদাস বালগঙ্গাধর তিলক শিশির কুমার ঘোষ অরবিন্দু ঘোষ ঠাকুর সাহেব শিবাজি রামদাস